নমস্কার বন্ধুরা, and welcome to SANJAY informatives YouTube channel. গত চব্বিশে আগস্ট আমরা দেখেছি যে একটা ওয়েবসাইটে কিন্তু দু হাজার বাইশ টেট পাস যারা করেছিলেন, তো সেই টেট উত্তীর্ণদের কিন্তু একটা পিডিএফ লিস্ট বেরিয়ে আসে এবং সেখানে একে একে যতজন পাশ করেছিলেন ডিএলএড বিএড উভয়েরই কিন্তু নাম এবং যে পার্সোনাল ডেটা সেগুলো কিন্তু শো করা হয়। তো সেটা নিয়েই আজকে অবশেষে কিন্তু মুখ খুলেছেন পর্ষদ সভাপতি, অর্থাৎ এবং জারি করা হলো পর্ষদের তরফ থেকে একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি। সেই বিজ্ঞপ্তিতে কী কী বলা হয়েছে এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি একটু ধৈর্য ধরে ভিডিও সম্পূর্ণ শুনুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। আপনারা সকলেই প্রায় দেখে ফেলেছেন যে এরকম একটা কিন্তু লিস্ট অর্থাৎ পিডিএফ আকারে কিন্তু সেটা প্রকাশিত হয়। তো সেই ওয়েবসাইটটা কি সেটাও আমি একটু পর দেখাচ্ছি আপনাদের। এবং আমাদের মূল কথায় ফিরে আসি যে এই নিয়ে কি বিবৃতি দিয়েছেন wbbpe অর্থাৎ West Bengal Board of Primary Education. তো কি বলা হলো সেই বিষয় নিয়ে প্রথমে আগে দেখে নিই যে কোন ওয়েবসাইট থেকে এই পিডিএফগুলো প্রকাশিত হয়েছে। তো সেই ওয়েবসাইটটা একবার দেখে নিই আমরা যে ঠিক কোথা থেকে পাবলিশ হয়েছিল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, তো ঠিক এই ওয়েবসাইট থেকে কিন্তু গতকাল অর্থাৎ চব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ এই পঁয়তাল্লিশশো পেজের প্রায় একটা পিডিএফ কিন্তু প্রকাশিত করা হয় এবং সেখানে সমস্ত যারা পাশ করেছেন তাদের বিভিন্ন কিন্তু তথ্য তুলে ধরা হয়। এখন প্রশ্ন হচ্ছে সেই পিডিএফ নিয়ে পর্ষদের কী বিজ্ঞপ্তি। তো তোমরা অবশ্যই wbbpe এর অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা যদি গিয়ে দেখো তো সেখানে কিন্তু একটা বিজ্ঞপ্তি তোমরা দেখতে পারবে। তো সেই বিজ্ঞপ্তিটা আমি খুব সংক্ষেপে বলে দিচ্ছি কী বলা হয়েছে। পর্ষদের তরফ থেকে বলা হয়েছে প্রথমেই যে সেই ওয়েবসাইটটি ভুয়ো এবং কোনো স্টুডেন্টই যেন অর্থাৎ বাইশ টেট কোয়ালিফাইড কোনো ক্যান্ডিডেটই যেন সেই তথ্যকে বিশ্বাস না করে, তারা যেন বরাবরই আগের মতোই West Bengal Board of Primary এডুকেশনের যে ওয়েবসাইটে রয়েছে সেই ওয়েবসাইটের উপরই তারা যেন ভরসা থাকেন এবং কোনো রকম ডেটা বা তথ্য ফাঁস হয়নি, এটা কিন্তু পর্ষদ সভাপতি সেই বিজ্ঞপ্তি জারি করে পর্ষদের তরফ থেকে বলে দেওয়া হয়েছে। তো যাক, বাইশ টেট উত্তীর্ণ প্রার্থীরা আপনারা আশ্বস্ত হতে পারেন, পর্ষদের তরফ থেকে যেহেতু অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে কোনো রকম তথ্য ফাঁস হয়নি এবং অফিসিয়ালি কিন্তু সেই ওয়েবসাইটের দিকে নজর রাখতে বলা হচ্ছে সেই সমস্ত উত্তীর্ণ ক্যান্ডিডেটদের। তো এটাই পরিষ্কার করে বলার চেষ্টা একটা যে যে ওয়েবসাইটটি থেকে প্রকাশ করা হয়েছে সেটি ভুয়ো এবং তাদের কোনো তথ্যতেই যেন বিশ্বাস না করে কেউ এবং সমস্ত তথ্য একদম সেফ রয়েছে। পর্ষদের তরফ থেকে আরও বলা হয়েছে যে নতুন কোনো খবর কিন্তু শুধুমাত্র wbbpe এর অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত করা হবে এবং বাইশ টেট উত্তীর্ণ ক্যান্ডিডেটরা যেন শুধুমাত্র ওয়েবসাইটের দ্বারা প্রকাশিত বিজ্ঞপ্তির উপরই ভরসা রাখেন, অন্য কোনো গুজবে যেন কান না দেন, এরকমই কিন্তু একটা আপিল করা হয়েছে পর্ষদের তরফ থেকে। তো এই ছিল সংক্ষিপ্ত ভিডিও। আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটিকে দেখার জন্য অশেষ ধন্যবাদ। এই ধরনের অথেন্টিক খবরই এই চ্যানেলের মধ্যে প্রকাশিত করা হয়। যদি মনে হয় যে এই খবরগুলো আপনাদের উপযোগী, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরেকবার সকলকেই ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।